ও গো গিন্নি, এদিকে দেখো তো, এখানে তাড়াতাড়ি এসো তো।
কি হয়েছে? এত সকাল সকাল ডাকছো কেন? কি হয়েছে বলো?
চাচা মুচি করবি না, দেখো না আমাদের একটা ছেলে আছে, তবু কোনো কান্দা করতে হলে।
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, তাতে কি হয়েছে? সকাল সকাল এত চিল্লাচ্ছ কেন?
তুমি দেখতে পারছো না ঘরের বাইরেটা কি?
ও মা গো, এটি কি কাণ্ড গো, তাই তো দেখিনি এখন।
এই গিন্নি, আমি এতক্ষণ ধরে কি সেটাই তো বলছি, কিছু বুঝতে পারলি না।
যাই হোক, তাড়াতাড়ি বাজার থেকে সবগুলো কিনে আমি বাড়িটা পরিষ্কার করছি আর ঠাকুরটাটি দিয়ে আসছি। ঠাকুর মশাইকে নিয়ে আয়, ছেলেগুলোকে নিমন্ত্রণ করে দিবি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, ঘরটা তুমি পরিষ্কার করো।
চিচু বাবা, একটু এদিকে এসো তো।
হ্যাঁ, সকালে কি হচ্ছে বলো তো মা?
ওই দেখো পণ্ডিত আসছে, আজকে বড় পুজো হবে।
কি মজা, কি মজা, কোটি পুজো হবে।
হ্যাঁ, মজা তো হবে, আমাকে একটু কষ্ট করতে হবে। একদিন আগে বলতে শাস্তিটা কম হতো, আজকে সব কিছু করতে হবে। তোর বাবা সবাইকে নিমন্ত্রণ করতে আর পণ্ডিতকে এখন চলে আসবে।
এই শুন, পঞ্চু আসলে ওকে আগে থেকে ছড়বে না, এই কি বলছে তারপর বিষ্ণু কথা বলবে।
ঠিক আছে, আগে পঞ্চু আসুক তো, তারপর দেখে কথা বলবো।
শোন, আমি জানি তোরাই কাজটা করছিস, তাই বলছি আজকে আমার বাড়িতে পুজো, তোমরা সবাইকে নিমন্ত্রণ করছি। যা লিখিয়েছিলি ওগুলো দিয়ে দেবো, সকাল চলে আসিস। ঠাকুর মশাই কাছে যাচ্ছি পুজোর নিমন্ত্রণ করতে। তোকে আর ঠাকুর মশাইয়ের কাছে যেতে হবে না। আমার যখন পুজো করছিলাম ঠাকুর নিয়ে এসছিলাম ঠাকুর মশাই পুজো করার জন্য। তুই বাড়িতে কাজ টাজ কর, আমরা আসছি সকালে। ঠিক আছে, তোরা চলে আসিস, আমি গেলাম।
মা, মা, বাবা কখন আসবে?
এখনই চলে আসবে তোর বাবা।
হ্যাঁ চলে এসেছি, সবাইকে নিমন্ত্রণ করা দেওয়া হয়েছে। ঠাকুর তাড়াতাড়ি চলে আসবে, বুঝতে পারলে? কই গো বনিদা, বাড়িতে আছো? হ্যাঁ ঠাকুর মশাই চলে এসো, আপনি পুজোটা শুরু করেন, অনেকটা বেলা হয়ে গেল এখন।
সবাই চলে আসবে, ঠাকুর মশাই পুজোটা শুরু করেন। এই বঞ্চু, ঠাকুর মশাইয়ের কাছে বস। মিন্নি, আমি বাইরে থেকে এসেছি, বাইরের লোকগুলো আসলে কথা বলতে হবে।
আচ্ছা বাবা, আচ্ছা।
অনেকটা বেলা হয়ে গেল, এখনো ওরা আসেনি। তোদের আসতে অত টাইম লাগে? ঠাকুর মশাই কখনো চলে আসছে, তোরা পাঠাই বলছি, এখনো আসলি। পুজো কি তোদের হয়ে গেছে? হ্যাঁ, পুজো তো এতক্ষণ ধরে হয়ে গেছে। ওই তো ঠাকুর মশাই, পুজো কি হয়ে গেছে? হ্যাঁ হ্যাঁ, ভিতরে যাও, প্রসাদ নাও, পুজো হয়ে গেছে। আর আখিনি পুজো আছে, যাই প্রসাদ দাও। হ্যাঁ, ঘরে চল, পুজো শেষ হয়ে গেছে, চল প্রসাদ নিয়ে নে। আচ্ছা, আমি এখন যাই। হ্যাঁ ঠাকুর মশাই, সাবধানে বাড়ি যাবেন। এখন বাড়ি যাব না, বৌদিকে বল প্রসাদ বাইরে দিয়ে দিবে। কি গো শুনছো, ওরা এসেছে, ওদের কেউ প্রসাদ দিয়ে দে।
এই নাও, প্রসাদ নিয়ে নাও।
যাক হোক, ভালোভাবে পুজোটা হয়ে গেছে।
হাই দোস্ত, আমার ভিডিওটা আপনাকে কেমন লাগলো? তো ভালো লাগলো তো লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে জানাবেন আপনাকে আগলা ভিডিওটা কোনটা লাগবে, আমি রেডি করে দিয়ে দেবো। চলো মিলতেছি আগলা ভিডিওটাতে।